এটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, তবে বাচ্চারা এই ভিডিও থেকে দেখবেন না এবং বয়স্করা ভিডিও থেকে দূরে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অবশ্যই হেডফোন ব্যবহার করতে হবে।
এ মুরগিগুলো মানে ঘুমাতে দেয় না। এবার তুই ঠেকাতে বলতো তখন থেকে আমার তুই কর থাওয়া তোর জিনিস মারা, তুই কর থাওয়া তোর জিনিস মারা, তুই সেগুলো ঘুমা। সবে ঘুমালাম আর এক্ষুনি কুকু কুকু মারাচ্ছে। বোকা চোদাকে যখনই পাবো না ধরে আমার তো খেয়ে নেবো।
পাগলা চোদা, রাতের বেলা কি ভুলভাল বকছিস মারা? মুরগি কিনে শুধু মারা ভুলভাল চিন্তা ভাবনা করছিস না কি রে বাড়া, বোকা চোদা।
আরে মা, আমার পুরো কথাটা তো শোন। আমি বলছি মুরগিটার ধনে পাতা দিয়ে মাল খেয়ে নেবো।
ও তাই বল, চল তাহলে আজ হয়ে যাক একটু ঝিঙ্কু নাকু নাকু নাকু।
চল তাহলে ওই দা চল।
চল চল। এ তোতলা তোতলা চ ওকে ডাক, চ মদ খাই।
হুম হুম হ্যাঁ ডাকছি না। এই টানা টোনা, এই তো আমরা আজ মদ খেতে যাবো, তুই যাবি?
বলছিস বাড়া, জোরে বল।
একটা মুদি ধরে দি, মুদির সাথে এ বাঁড়াটাকে তুই কিছু বোঝা না, এ বাঁড়াটা শুনতে পায় না।
কানে বল, কানে কানে বাড়া শুনতে পাচ্ছি না, কানে বল।
আমি বলেছি বাঁড়া একে আমাদের সাথে রাখবি না, তাও বাঁড়া তুই বাঁড়া রেখে দিস.
আমি বাড়া কিছু শুনতে পাচ্ছি না, আমি বাড়া শুয়ে পড়লাম আবার বাড়া।
নে আমি বাঁড়া এদিকে আর কানা তো এদিকে ওইখানে দা।
এই থুত না থুত না, এই কই গেলি, থুত না রে, চ মদ খাবো।
এই তো বাঁড়াটাতে বল,
এই চ চ
আমি বাড়া যাবো না না।
চ চ মদ মদ।
বল, চ
ধনে পাতা দিয়ে মুদি, মুদির সাথে রান্না করবো।
চ চ চ চ বাড়া চ চ চ।
চল।
তোতলা, কাঁচা দাঁড়াকে ধরে ধরে নিয়ে যা, বাড়া দেখতে পায় না কিন্তু, ঠিক আছে?
এই তুই আমার সাথে চ, তুই আমার ধরে ধরে যাবি, ঠিক আছে?
চ চ,
চল চল, তুই চল চল, তুই আমার সাথে সাথে যাবি।
বোকা চোদা তোতলা, এ বোকা চোদা, চোদা আমায় নিয়ে চল।
হ্যাঁ চল চল।
আরে বোকা চোদা গুলো কোথায় গেলি তোরা?
ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয় বোকা চোদাকে, ধরে নিয়ে আয়।
আমাদের ভাই
কানা কয় তোকে বললাম বাড়া কানাটাকে নিয়ে দেখতে পায় না অন্ধকারে, যা নিয়ে আয়।
খানা তোমার ঘরে দিল। আর
কোথায় গেলি, নিয়ে চল আমায়।
এই মা, তুই আমার সাথে চল, বোকা চোদা।
চল না, চল। এ দা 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 দা, আমরা যে মদ খাবো টাকা কই?
মারা জোরে বল, জোরে শুনতে পাচ্ছি না, জোরে বল মারা।
এ বোমা তুই কানা শুনে একে বোঝা,
শোন শোন
এদিকে মজা একে।
শোন, ও মদ খাওয়ার টাকার কথা বলছে, মদ খাওয়ার টাকা।
মদ মদ
হ্যাঁ
হ্যাঁ টাকা কই, টাকা কই?
হ্যাঁ, টাকা তো নেই ভাই, টাকা নেই।
কেন তুই তো দিবি না?
না ভাই, আমার কাছে টাকা চাই না, তুই পারলে আমার কাছে পিছন মেরে নে, কিন্তু আমার কাছে টাকা চাই না ভাই।
তোরা বেশি মন মারাস না।
বুঝলি কি? আমি কখন পদ মারালাম মারা?
না মা, তুই মা চুপ কর। একে তো কানা, তারপর আমার কানা চোদা, একে কি করে বোঝাই? সবাই মিলে 200 টাকা করে দে, তাহলে মা হয়ে যাবে।
আমি মারা পারবো না মারা।
তুই ভাই পারলে আমার একবার পিছন মেরে নে, কিন্তু টাকা চাস না ভাই।
তুই মারা একটু একে বোঝা, একটু বোঝা, 200 টাকা করে দিতে বল, তাহলে মারা হয়ে যাবে।
তুই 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 দাঁড়া, তুই দাঁড়া, আমি ওকে বোঝাচ্ছি, দাঁড়া।
এদিকে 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 এদিকে।
ও 200 টাকা করে চাইছে, মদ খাবে।
ঝুমা বৌদির নাম্বার আমি দিতে পারবো না, আমি মদ খাবো না, আমি মারা বাড়ি যাচ্ছি, তোরা মারা মদ খা।
তোতে নাম্বার দিতেই হবে না, ঝুমা বৌদির নাম্বার আমার তাতে হাতে মারা।
কি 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 বললি রে তুই? হ্যাঁ
আমি দিতে বলিনি, আমি দিতে বলিনি, 200 টাকা তোরে দে তাহলে হয়ে যাবে।
আমি নেই।
কি করে জানতে পারলো আমার মনের কথা? তুই মা একটু ভালো করে বোঝা, বোঝা ভালো করে একটু বোঝা।
মারা কত বোঝাবো বলতো, শালা কালা চোদাকে কত বোঝাবো, চোদা।
আমি বোকাচ্ছ না, তোর জন্য মার খেলাম, বোকাচ্ছ না। এর জন্য মা আমাদেরকে কেলানি খেতে হচ্ছে। চল দুজন মিলে একে গেলাই, চল মাটাকে গেলাই। মার, আরে আমাকে না, এখানে মার, এখানে মার।
তোরা মারা ডেকে নে, মারা চ্যালেঞ্জ খাওয়াচ্ছিস মদ খাই বলে। আমি মারা খাবো না মদ, মারা বাড়ি গেলাম।
তুই যদি মদ না খাস তোকে কিন্তু আরো গেলাবো। এই ধর তো একে, এখানে এখানে আয়।
না না।
শোন শোন শোন, তুই একটু বোঝা, তুই ভালো করে বোঝা।
কি ফটো অল্প?
বেশি বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে, চ
চল চল চল
করিস নি তোরা, চ ছেড়ে দে।
চল।